টিয়ারপাড়া, এখান থেকে আমাদের যাত্রা পয়েন্ট শুরু হচ্ছে আজকে।
মেধাপাড়া এসেই খালের উপর চমৎকার একটি বেলি ব্রিজ চোখে পড়ল, যা এখানকার সৌন্দর্য আরও বাড়িয়ে তুলেছিল।
এটা সত্যিকার অর্থে একটা সিঙ্গেল ওয়ে। নতুন একটা গ্রামের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি। এই গ্রামের নাম হলো ডাকবাড়িয়া। এই মুহূর্তে আমরা ফরিদপুর, এই অংশের নাম টিয়ারপাড়া, এখান থেকে আমাদের যাত্রা পয়েন্ট শুরু হচ্ছে আজকে। এইটা আমাদের রুটটা মূলত এখান থেকে দৌড়ের ভিতরে যাব। আর আমার সঙ্গে আছে সবুজ, আর পিছনে আছে আপনার সেলিম, শাহিন, সিরাজুল, আনিস এবং আশরাফ। আজকে আমরা 7 জন এই রুটে যাচ্ছি।
যে পথে আজ ভ্রমণ করছি এই পথের সন্ধান সবুজ ছাড়া আমরা কেউই জানতাম না। এইখানে আসার পরে আমরা ভাবছিলাম যে ডেমরা হয়ে ঢুকবো, কিন্তু সবুজ এই নতুন পথের সন্ধান দিতেই সবাই একসঙ্গে একমত হয়ে গেলাম যে এই নতুন পথেই আমরা যাত্রা শুরু করব। এই পথটিকে আমার কাছে গ্রামীণ মেঠো পথের মতোই মনে হচ্ছিল। দুপাশে গাছপালা, ফসলি মাঠ, ঘরবাড়ি এবং রাস্তায় প্রচুর বাঘ, সেগুলো পার হয়ে আমরা সামনের দিকে আগাচ্ছিলাম। টিয়ারপাড়া বেশ পিছনে ফেলে এসেছি। এখন যেখান দিয়ে যাচ্ছি এটা মেধাপাড়া। তবে এখানে আসার পরে খালের উপরে এই বেলি ব্রিজটি দেখার পরে সত্যি আমাদের ভালো লাগছিল, কারণ আমাদের কাছে মনে হচ্ছিল পথের সৌন্দর্য যেন আরও অনেকটাই বেড়ে গিয়েছে। তবে ব্রিজে উঠতে যেমন একটি বাঁক ছিল, ব্রিজ থেকে নামতেও আমরা ঠিক তেমনই আরেকটি বাঁক পেয়ে গেলাম।
এটা সত্যিকার অর্থে একটা সিঙ্গেল ওয়ে। পিছনে কিন্তু আমরা চমৎকার একটা বেলি ব্রিজ ফেলে এসেছি। এই অংশটার নাম হলো ফরিদপুর মৃধাপাড়া। আমরা এর ভিতরে যাচ্ছি, পথ একদম আঁকায় বাঁকায় চলছে। পিছনে আপনি এই মুহূর্তে আশরাফ এবং শাহিনের গাড়িও দেখতে পাচ্ছেন।
আমি শুরুতেই বলেছিলাম না এটা একটি গ্রামীণ মেঠোপথ, সত্যিকার অর্থে এটা তাই। দুপাশে দেখুন গাছপালা, ঘরবাড়ি, রাস্তার উপরে দৈনন্দিন কার্য সম্পাদন সবগুলোই এখানে পাবেন। গ্রামীণ মেঠোপথগুলো চলতে আপনি যে ধরনের দৃশ্যগুলো দেখতে পাবেন এখানে, সেই কমন দৃশ্যগুলো আপনার র্যান্ডমলি চোখে পড়তে থাকবে। তবে পথ যেমনই হোক না কেন, নতুন পথে চলা মানে নতুন আরেকটি আনন্দের সাক্ষী হওয়া। আমার কাছে ঠিকই একই রকম লাগছিল এই পথে চলতেও।
রাস্তার দুপাশে ফাঁকা প্রান্তর, কোনো কোনো সময় ঘরবাড়ি, তবে রাস্তার দুধার দিয়ে খ্যারের পালা প্রচুর পরিমাণে চোখে পড়ছিল এই পথে চলতে। এত ঘন ঘন রাস্তার বাঁকগুলো আসছিল যেন আমাদের মাথায় ঘুরে যাচ্ছিল। তবে পথটা বেশ শান্তশিষ্ট ছিল, এখানে ভারী কোনো যানবাহনের চলাচল ছিল না বললেই চলে। ধীর স্থির শান্ত সবুজ এই প্রকৃতির মধ্যে দিয়ে সবুজের পিছনে বসেই আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম।
আমরা যে অংশে যাচ্ছি এই অংশের রাস্তাটা বেশ চমৎকার, খেলাধুলা করার কিছু নেই এই রাস্তায়। যাতায়াতও ভালোই লাগছে। আর এখনো আবহাওয়া একটু ঠান্ডা ঠান্ডা থাকার কারণে আমাদের যাত্রাটাও বেশ আরামদায়ক হচ্ছে। আমরা একদম কি বলে ঘনবসতিপূর্ণ একটা এলাকার মধ্যে দিয়ে ছুটে চলেছি এই মুহূর্তে।
অনেকক্ষণ পরে দারুণ একটি বাঁকের দেখা পেলাম। দুপাশে বাঁশের ঝাড়, মাঝখান দিয়ে রাস্তা ছুটে চলেছে, সত্যি অসাধারণ। গ্রামের পর গ্রাম পেরিয়ে যাচ্ছিলাম আমরা দুরন্ত গতিতে। তবে গ্রামগুলোর নাম অধিকাংশ সময়ে আমাদের জানা হচ্ছিল না যে কোন গ্রামের মাঝখান দিয়ে আমরা ছুটে চলেছি। আসলে এটা সম্ভব না। দেখুন বাংলার ঐতিহ্য ঘোড়ার গাড়ি, কিন্তু ঘোড়াতে এখন মানুষ চড়ে না, এখন ঘোড়া তার গাড়িতে করে বিভিন্ন ধরনের ঘাস বা ফসল টেনে নিয়ে যায়। এ পর্যন্ত কত শত বাঁক নিয়েছি জানি না, তবে আরেকটি বাঁক নেওয়ার পরে নতুন একটি শিক্ষা প্রতিষ্ঠান চোখে পড়ল। নামটা বেশ অদ্ভুত, শাকপালা সরকারি প্রাথমিক বিদ্যালয়। রাস্তার দুধারের গাছগুলো বেঁকে রাস্তার উপরে চলে এসে রাস্তাকে ছায়া দিচ্ছিল, আর আমরা সেই পথের মধ্যে দিয়েই সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। অনেকক্ষণ পরে আপনারা পিছনে সেলিম এবং আশরাফুলকে দেখতে পাচ্ছেন, তার পিছনে অবশ্য আনিসও আছে যাকে দেখা যাচ্ছে না। এই এলাকার নাম সম্ভবত ধাপুরিয়া, কারণ রাস্তায় একটা সাইনবোর্ড দেখতে পেলাম যেখানে লেখা আছে ধাপুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। সাধারণত প্রতিষ্ঠানগুলোর নাম সেই এলাকার নামেই হয়ে থাকে, সেই জন্য আমি ধারণা করছি এই এলাকার নামও ধাপুরিয়া। সময় চলার পরে যতগুলো বাজার পেরিয়ে এসেছি সে তুলনায় এই বাজারটি একটু বড় ছিল। তবে একটি জিনিস খেয়াল করলাম, এখানে লোকজনের সমাগম কিন্তু খুব একটি নাই। দূরে তাকালে মনে হচ্ছিল যেন দুপাশ থেকে সবুজ গাছপালাগুলো এসে রাস্তা সামনে বন্ধ করে দিয়েছে।
নতুন একটা গ্রামের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি। এই গ্রামের নাম হলো ডাকবাড়িয়া। দিগন্ত জোড়া মাঠ আর সরু একটি রাস্তা, এটাই আমাদের যাত্রাপথ আজকে। এখানে কি উঠাচ্ছে এরা? পেঁয়াজ। এলাকা পেঁয়াজের জন্য বিখ্যাত। এখানে মাঠে প্রচুর পরিমাণে মানুষ পেঁয়াজ উঠাচ্ছে। যদি আমি ফ্রন্ট ক্যামেরা ছিলাম তাই দেখাতে পারলাম না।
হ্যাঁ, সত্যিই তাই, এখানে দিগন্তজোড়া মাঠ ছিল। তবে এখানে একটি জিনিস খেয়াল করে দেখলাম, এখানে সম্ভবত পেঁয়াজের আবাদটা বেশি হচ্ছিল, মানুষ পেঁয়াজ ঘরে তুলছিল। তবে এই যে দুই জনাবকে দেখতে পাচ্ছেন, তাদের আগ্রহেই আমাকে ভিডিও করতে হলো তাদেরকে। তবে সেই দুই জনাবের নামটা কিন্তু আমার জানা হয়নি। যাই হোক না কেন, তারা বেশ আনন্দ করছিল গান বাজিয়ে, আর আমরাও সেই গানের তালে তালে আবার সামনের দিকে এগোনো শুরু করলাম। রাস্তার দুধার দিয়ে ঘরবাড়ির সংখ্যা কমতে কমতে এখন শূন্যতে এসে ঠেকেছে। রাস্তার দুধারে এখন শুধু খোলা প্রান্তর, অসাধারণ মনে হচ্ছিল যেন দিগন্ত জোড়া রাস্তা ছুটে চলেছে আমাদের সামনে। তবে এখানে ভ্যান ক্রস করার সময় এই যে দুজন দেখতে পাচ্ছেন, এরা বেশ উৎসাহী ছিল। এরা ধারণা করছিল যে আমরা কোনো চ্যানেল বা পেজের জন্য ভিডিও ক্রিয়েট করছি, তাই বারবার সেটা জানতে চাচ্ছিল। চলতে চলতে আমরা আমাদের গন্তব্যের বেশ কাছে চলে এসেছি। এখান থেকে খুব বেশি আর দূরে নেই সেই ডেমরা রোডটি। তবে যাওয়ার সময় যেই শেষ পথের শেষ অনুভূতিটুকু, এটা সত্যি অসাধারণ ছিল আমাদের জন্য। আপনাদের বিদায় জানাচ্ছি এখান থেকে। পরবর্তী ভিডিওর জন্য শুভেচ্ছা রইল।